হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের মাঝে আজকে আমি একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় যেটা শেয়ার করব, সেটা হচ্ছে আপনারা অনেক সময় দেখে থাকেন যে অনেক সময় আপনাদের এনআইডি কার্ডের এগেনস্টে একাধিক সিম রেজিস্ট্রেশন হয়। অনেক সময় কিন্তু সেটা আপনারা জানেন না। এর কারণে দেখবেন কি অনেকভাবে আপনি বিভিন্ন বিপদের সম্মুখীন হবেন। আপনার অজান্তেই অনেকেই দেখবেন আপনার সিম ব্যবহার করছে, এটা দিয়ে কোনো ক্রাইম করলে ওটার দায়ভার কিন্তু আপনার উপরেই পড়বে। তো চলুন আমরা এখন যে কোনো সিমের আপনার কয়টা রেজিস্ট্রেশন হয়েছে আপনার নিজের এনআইডি কার্ড এর এগেনস্টে সেটা দেখব, এবং নেক্সট টাইমে যাতে আমরা কোনোভাবে কোনো সমস্যার মধ্যে না পড়ি সেদিকে খেয়াল রাখবো। চলুন সরাসরি আমরা দেখিয়ে দিই আমরা কীভাবে এটা চেক করব।
আপনারা আপনাদের মোবাইলে ডায়াল করবেন star one six zero zero one hash. আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আপনারা এটা ডায়াল করার পর এটা আপনার ডায়াল করে দিবেন। মনে করেন আমি ডায়াল করে দিচ্ছি, মনে করেন আমার এই সিমটাই আমি চেক করব। আপনার সামনে কিন্তু এরকম আসবে। আপনার কী চাবে এখন? আপনার এনআইডি কার্ডের লাস্ট মানে চারটা সংখ্যা চাবে। যেমন আমি আমার এনআইডি কার্ডের লাস্ট চার সংখ্যা জিরো ওয়ান ফাইভ জিরো দিয়ে সেন্ড করে দিলাম। সেন্ড করার পরে মনে করেন আপনাকে মেসেজের মাধ্যমে জানাবে আপনার সিমের লিস্ট যেটা আর কি, এটা আপনাকে জানিয়ে দিবে। মানে খুব সহজেই আপনারা এভাবে যে কোনো সমস্যা, মানে বড় ধরনের কোনো সমস্যার হাত থেকে বাঁচতে পারবেন। দেখেন অলরেডি কিন্তু আমার লিস্ট চলে আসছে। যেমন আমার এই এনআইডি কার্ডের এগেনস্টে দেখা যাচ্ছে কি টোটাল চোদ্দোটা সিম রয়েছে। হ্যাঁ, এটা মানে সবগুলো আপনার কাছে আছে কিনা সিমগুলো বা অন্য কেউ ব্যবহার ব্যবহার করে কিনা এটা আপনারা খেয়াল রাখবেন। যদি এরকম হয় যে আপনার কাছে এই সিমটা নেই, সেক্ষেত্রে দ্রুত আপনাদের নিকটবর্তী যে কাস্টমার কেয়ার রয়েছে, গ্রামীণ বাংলালিংক বা রবি, এয়ারটেল, টেলিটক যেটাই হোক, সেখানে গিয়ে যোগাযোগ করবেন এবং সিমটি বাতিল করাবেন। না হলে দেখবেন এই সিম দ্বারা যদি কোনো বড় ধরনের ক্রাইম করে সেক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ দায়ভার আপনার উপরে এসে পড়বে, যেহেতু আপনার এনআইডি কার্ড দিয়ে এটা নিবন্ধন করা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।